ডাল শুক্তানি কিংবা ডাল sukto, আবার অনেকে তিতর ডাল নামেও ডাকে। তবে এই ডাল যে যেই নামেই পরিচিত হোক না কেন, গ্রীষ্মকালে খেতে কিন্তু অমৃত লাগে। গরমকালের একমাত্র উপযোগী এই suktoর ডাল কিংবা তেতোর ডাল। যেমন শরীর ঠান্ডা রাখে, তেমন কিন্তু পেটও ঠান্ডা রাখে। আর গরমকালে এই ডালের সঙ্গে যদি শুধুমাত্র ভাজা কিংবা সেদ্ধ থাকে, তাহলে কিন্তু আর বিশেষ কিছু প্রয়োজন নেই। যেসব বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলে আসছো, তাদেরকে একটা লাইক দিতে বলছি, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো রান্নাটা শুরু করা যাক। ডালের জন্য এখানে লাগছে লাউ, ডাঁটা আর উচ্ছে। ডাঁটাগুলো কিন্তু একটু মোটা আকারের, তাই আমি ডাঁটাগুলোকে ভালো করে ছুলে নিয়েছি। তবে এখন বাজারে কিন্তু সরু সরু সজনে ডাঁটাও পাওয়া যাচ্ছে, সেইগুলো পেলে কিন্তু অত ভালোভাবে ছোলার প্রয়োজন নেই। আর লাউগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এইখানে আমি ডালের জন্য আজকে মুসুরির ডাল ব্যবহার করেছি। তোমরা কিন্তু চাইলে মটর ডাল কিংবা মুগ ডাল দিয়েও এই রান্নাটা করতেই পারো। ডালটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডালের গায়ে থাকে অনেক ময়লা, সে ময়লাগুলোকে ভালো করে ডলে ডলে একটু পরিষ্কার করে নেব। দু তিনবার অবশ্যই জলটাকে পাল্টে নেব, যাতে ডালের মধ্যে সাদাটে ভাব যেন একটুও না থাকে। যেসব বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলে আসছো, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও। একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল। আজকে আমি ডালটা সেদ্ধ প্রেশার কুকারেই করছি, তোমরা চাইলে এমনি পাত্রেও কিন্তু ডালটাকে সেদ্ধ করে নিতে পারো। তো সম্পূর্ণ ডালটাকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতন কিন্তু জল দিয়েছি। জল যদি পরিমাণ মতন না দেওয়া হয় তাহলে যখন সিটি পড়বে উপচে প্রেশার কুকারের বাইরে কিন্তু চলে আসবে, তাই জলের মাত্রাটা কিন্তু ঠিকঠাক দেওয়া খুবই প্রয়োজন। এরপর কেটে রাখা লাউ আর ডাঁটাগুলো এর মধ্যেই দিয়ে দিলাম। যেহেতু ডাঁটাগুলো একটুখানি মোটা আকৃতি, তাই আমি সেদ্ধ করে নিচ্ছি। কচি সজনে ডাঁটা হলে কিন্তু সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছু সবজিগুলো দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিচ্ছি। এরপরে হাই ফ্লেমে একটা আর লো ফ্লেমে একটা সিটি মারলেই কিন্তু ডাল আমাদের সেদ্ধ হয়ে যাবে। তো দেখো সিটিটা কিন্তু উঠে গেছে, ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। আমাদের লাউ, ডাঁটা আর ডাল কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এই সময় কিন্তু ডাল ঘুটনি দিয়ে একদমই ঘুটবে না, তাহলে ডাঁটাগুলো খুলে যেতে পারে। আমি যেমন করে দেখাচ্ছি ঠিক সেরকমভাবে হাতা দিয়ে একটু নাড়িয়ে নিলেই ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ম্যাশ হয়ে যাবে। তো চলো সামনের রান্নার দিকে এগোই। বসিয়ে দিয়েছি একটা কড়াই, কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নার জন্য কিন্তু সর্ষের তেল ব্যবহার করলেই খেতে ভালো লাগবে।
ফোড়নের জন্য নিয়ে নিয়েছি হাফ চামচ সর্ষে, হাফ চামচ রাঁধুনি আর একটা শুকনো লঙ্কা। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পরে ফোড়নগুলো দিয়ে দিলাম। ফোড়নগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, আর যখন দেখব ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে তখনই কিন্তু ডালটা এর ওপর ঢেলে দেব। রাঁধুনি কিন্তু পেটটাকে ঠান্ডা রাখে। তোমরা চাইলে এর মধ্যে রাঁধুনি বেটেও ব্যবহার করতে পারো, তার স্বাদও কিন্তু ভালো লাগবে। এরপরে কেটে রাখা উচ্ছেগুলো তেলের ওপরে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে এই উচ্ছেগুলোকে হালকা ব্রাউন করে কিন্তু ভেজে নেব। উচ্ছেগুলোকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তবে উচ্ছে ভাজার মধ্যে নুন হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, পরে যখন ডাল রান্না হবে সেই সময় দিলেই কিন্তু হবে। তো চলো উচ্ছেগুলোকে একটু লাল লাল করে ভেজে নিই। উচ্ছেটা ভাজা হয়ে যাওয়ার পরে ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। তবে এখনও কিন্তু আমি ডালের মধ্যে হলুদের ব্যবহার করিনি। তো ডালটা এখানে ফুটতে থাক, এদিকে হলুদটাকে আমি সামান্য জলের মধ্যে গুলিয়ে নেব। ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করেছি, প্রেশার কুকারের গায়েও কিন্তু অনেক ডাল লেগে থাকে। এর মধ্যে সামান্য জল আর পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু হলুদ জলে গুলিয়ে দিলে ডালের মধ্যে কোনো হলুদের লাম্পস থাকে না। অনেক সময় সরাসরি হলুদ দিলে কিন্তু ডালের মধ্যে দানা পাকিয়ে যায়, এইভাবে দিলে কখনোই থাকে না। তো বন্ধুরা, ডালটা আমাদের ফুটে এসছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন আর স্বাদ মতন চিনি। চিনিটা যারা খাও না তারা স্কিপ করতে পারো, তবে ব্যালেন্সের জন্য চিনিটা দিলে এই ডালের স্বাদ কিন্তু খুবই ভালো লাগবে। তো ব্যাস, এর মধ্যে কিন্তু আর কোনো রকম মশলাই পড়বে না। এবার এটাকে ফোটার অপেক্ষা। ডাল যত টকবগিয়ে ফুটবে ততই কিন্তু ডালের স্বাদ বাড়বে। এবার দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের ওপর নির্ভর করবে, যে যতটা ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু লঙ্কার ব্যবহার করবে। ডাল কিন্তু বেশ খানিকক্ষণ টকবগিয়ে ফুটে এসেছে আর ডালটা কিন্তু ঘন হয়ে এসেছে। তোমরা যদি মনে করো এই পর্যায়ে কিছুটা রাঁধুনি শিলনোড়া বা মিক্সিতে বেটে এর মধ্যে মিক্স করতে পারো। একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এই ডাল কিন্তু একদম বেশি পাতলাও হবে না আর একদম বেশি ঘনও হবে না। আমি যেই রকম কনসিস্টেন্সি দেখাচ্ছি এই অনুযায়ী রেখেই তোমরা ভাত দিয়ে মেখে খাবে, দেখবে অনেকটাই সুস্বাদু লাগবে। তো ব্যাস, আমাদের আজকের শুক্তানি কিংবা ডাল sukto একদম রেডি হয়ে গেছে। এবার সার্ভ করে নিচ্ছি আমি একটা অন্য পাত্রে।
এবার গরম ভাতের সঙ্গে খাবার পালা। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। আর এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখো, পেটও ঠান্ডা থাকবে, তার সঙ্গে শরীরও ভালো থাকবে খেলে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি নতুন কোনো বন্ধুরা আজকে আমার ভিডিও দেখছো, তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যেসব পুরনো বন্ধুরা প্রথম থেকে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যদি কেউ লাইক না দিয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও। তাহলে আজকের মতো চললাম, দেখা হবে তোমাদের সঙ্গে কোনো ব্লগ ভিডিও কিংবা রেসিপি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।